আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব আপনাদের আজকে এমন একটি মেশিন দেখাবো, hundred percent China, hundred percent original, hundred percent original এবং ডুপ্লিকেট দুইটাই দেখাবো। কিন্তু গ্রাইন্ডার মেশিন, আমার সাথে থাকুন, আমি আজকে আপনাদের দেখাচ্ছি এই grinder machine, hundred percent China grinder machine, যেগুলোর এক বছর হোম সার্ভিস আছে। যারা হলুদ মরিচ ধনিয়া আর মশলার বিজনেস করতে চাচ্ছেন বা অন্যের হলুদ মরিচ ধনিয়া ভাঙিয়ে ব্যবসা ভাড়া খাটিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমার ভিডিওটি পুরো দেখেন, বা যাদের কোনো পরামর্শ থাকলে আমাদের কমেন্ট বক্স খোলা আছে, বা এইগুলো ভিডিও কৃষি মেশিনারিজের ভিডিও আমাদের যারা রেগুলার দেখেন তারা তো অবশ্যই আমাদের অডিয়েন্স আমাদের সাপোর্ট করেন, ভালোবাসেন, তাদের ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তাদের welcome আমাদের চ্যানেলে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আপনারা আমাদের পাশে থাকবেন। এবং আজকে দেখাই, এই দেখেন চায়না লেখা আছে, আসলে কিন্তু এটা চায়না না। চায়না লেখা দেখে আপনারা বুঝবেন না যে চায়না। ফিনিশিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, ক্যাটাগরি দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে গ্রাইন্ডার মেশিন কোনটা ভালো কোনটা খারাপ। তাই এই গ্রাইন্ডার যেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না গ্রাইন্ডার, যেটার এক বছর হোম সার্ভিস আছে, মানে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস করে দিতে পারবে। এটা দিয়ে আপনারা হলুদ মরিচ ধনিয়া করতে পারবেন। আর সাধারণত এই গ্রাইন্ডারে অনেকে নয় ঘোড়া সরি তিন ঘোড়া মোটর দেয়, তিন ঘোড়া মোটর দেয়। এটা সর্বনিম্ন কিন্তু সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে চলবে এই গ্রাইন্ডার গুলা, বাসা বাড়ির লাইনে চলবে। আর একটা কেউ বলে যে বাসা বাড়ির সাড়ে সাত ঘোড়া চলে না, এই গ্রাইন্ডার গুলো দিয়ে সাড়ে সাত ঘোড়া মোটর দিলে সবচেয়ে ভালো চলবে। আর বাসা বাড়ির লাইনে চলবে এটা হান্ড্রেড পার্সেন্ট বাসা বাড়ির লাইনে চলবে। আপনারা বাসা বাড়ির লাইনেই চালাইতে পারবেন এই মোটর দিয়ে, বা এই গ্রাইন্ডার বাসা বাড়ির লাইনে চালাইতে পারবেন, বাসা বাড়ির থেকে ব্যবসা করতে পারবেন। তারপরে যেগুলো আমি দেখাই, এটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার। এই আট ইঞ্চি গ্রাইন্ডারে কিন্তু এক বছর হোম সার্ভিস আছে, মানে যে কোনো সমস্যা হলে আমার আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস করে দিবে। আর এটার হোপার দেখছেন, টোটালি ক্যাটাগরি, সাথে সার্কিট ব্রেকার ফ্রি পাবেন। আমাদের যে কোনো গ্রাইন্ডার মেশিন নিলে, বাংলা গ্রাইন্ডার মেশিন নিলেও সার্কিট ব্রেকার ফ্রি পাবেন এবং চায়না গ্রাইন্ডার মেশিন নিলেও সার্কিট ব্রেকার ফ্রি পাবেন। তো আসলে এগুলার দামটা ওঠানামা করে হালকা, তার কারণে আপনাদের পুরো দামটা আমি বলতে পারতেছি না। তবে শুনে রাখেন যে চায়না গ্রাইন্ডার এসে এই গ্রাইন্ডার, মানে বাংলা গ্রাইন্ডার এসে চায়না গ্রাইন্ডারের দাম পাঁচ হাজার টাকা মিনিমাম বেশি হবে। কারণ বাংলাদেশি যেটা অনেকে চায়না বলে বিক্রি করে, বা হান্ড্রেড পার্সেন্ট চায়নাও বলে, কারণ ওর তো বিক্রি করতে হবে, চায়না বলেও বিক্রি করে। তো আপনারা চিন্তা ভাবনা করে নেবেন, ফিনিশিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, ক্যাটাগরি দেখবেন, দেখে আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। আর এগুলার মোটর অবশ্যই পাঁচ ঘোড়ার উপরে মোটর নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মেশিন ভালো চলবে। আর যারা হলুদ মরিচ ধনিয়ার ব্যবসা করতে চাচ্ছেন বা বিজনেস আইডিয়া দরকার, কোথায় থেকে হলুদ নিয়ে কিনে আবার কিভাবে প্যাকেজিং করবেন, এ টু জেড যদি জানতে চান, মানে ব্যবসা করতে চান, ব্যবসার চিন্তা ভাবনা থাকে, তাহলে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড আপনাদের কিন্তু একটা অন্য উত্তম একটি জায়গা, যে জায়গাতে আসলে আপনার সত্যি কথা যেটা হলো সেটাই পাবেন, যেটা দিয়ে আপনার হলো খুব ভালো হবে, তাই আপনারা এখানে আসলে পাবেন। তো যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের ঠিকানায় এসে আপনারা সরাসরি নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। অনন্য কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।